এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুইটি ভোল্টেজ রেগুলেটর দিয়ে ওয়াইফাইয়ের জন্য মিনি ইউপিএস তৈরি করবেন। তো এর জন্য আমি নিয়েছি দুইটি ভোল্টেজ রেগুলেটর, দুইটি ফিমেল জ্যাক, চারটি মেইল পিন আর দুইটি ক্লিপ। তো চলুন শুরু করা যাক। প্রথমে দুইটি ফিমেল জ্যাক বক্সের সাথে খুব সুন্দরভাবে লাগিয়ে নিব। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ফিমেল জ্যাক দুটি আমি বক্সের সাথে অনেক সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে অনেক সুন্দরভাবে লাগিয়ে নেবেন। আর আপনাদের কাছে যে বক্স থাকবে সে বক্সই ব্যবহার করবেন। আমার কাছে এই বক্সটি ছিল, এজন্য আমি এটাই ব্যবহার করছি। যদিও আসলে এটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা চাইলে ছোট বক্স ব্যবহার করতে পারেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটি মডিউল। আসলে মডিউলের একদিকে ইনপুট থাকে আর অন্যদিকে আউটপুট থাকে। ইনপুট যেটা সেটা হবে আমাদের ব্যাটারির লাইন, আর আউটপুট যেটা হবে সেটা হবে আমাদের অনু বা রাউটারের লাইন। তো এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। আউটপুট ইনপুট লাগাতে অবশ্যই ভুল করবেন না, কারণ ভুল করলে আপনার মডিউলটি নষ্ট হয়ে যেতে পারে। আউটপুট ইনপুট সঠিকভাবে লাগাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফিমেল যে জ্যাক, এটা আসলে প্লাস মাইনাসটি আপনাকে আগে জানতে হবে। তো এখানে যে মোটা পিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইনাস। আচ্ছা, আমি এখন এখানে দুইটা ডায়োড নিব, আর এই দুইটা ডায়োড আমি ফিমেল জ্যাকের পজিটিভে লাগাবো। আর অবশ্যই আপনারা লাগানোর সময় ডায়োডটি সঠিকভাবে লাগাবেন, কারণ ডায়োডটি যদি উল্টো করে লাগান তাহলে আপনাদের আউটপুটে ভোল্টেজ আসবে না। আর অবশ্যই আপনারা ডায়োডটি চেক করে নেবেন, ডায়োডটি ভালো না খারাপ লাগানোর সময় অবশ্যই আপনারা আগে দেখে নেবেন। তো এখানে আমি দুইটা ডায়োড লাগাচ্ছি। এখানে পজিটিভ পিনে যেটা আমরা লাল তার লাগাবো সেখানে আমরা ডায়োডটি লাগাচ্ছি। এখন মডিউলের আউটপুটে আমি তার লাগাবো। পজিটিভ প্লাস যেটা সেটাতে আমি লাল তার লাগাবো, আর নেগেটিভ যেটা সেটা আমি কালো তার লাগাবো।
আপনারাও এইভাবেই লাগাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এখন আমি অবশিষ্ট তারটি কেটে ফেলব। প্রয়োজন মতো তার নিয়ে অবশিষ্ট তারটি কেটে ফেলব দুইটি মডিউলই। এটা আমি তার লাগিয়ে নিয়েছি আউটপুটে। মডিউলের সার্কিটে আপনারা দেখতেই পাবেন ইনপুট আউটপুট লেখা থাকবে, সেটা দেখে লাগাবেন। এখন আমি ইনপুটে তার লাগাচ্ছি। আসলে দুইটি মডিউলের যেহেতু আমরা একই ব্যাটারি থেকে কানেকশন দিব, তাই আমরা দুইটি মডিউলের ইনপুট প্যারালালে কানেকশন করব। অর্থাৎ ইনপুটের প্লাসের সাথে প্লাস দিব আর ইনপুটের মাইনাসের সাথে মাইনাস দিব। এটা হচ্ছে প্যারালাল। আচ্ছা, এখন আমি ব্যাটারি থেকে যে সংযোগটা দিব সেটা তারটি লাগিয়ে নিব। আমি এখানে কোনো পিন ব্যবহার করলাম না, কারণ যেহেতু একই ব্যাটারি থেকে আমি দুইটা মডিউলের ইনপুটে কানেকশান দিচ্ছি, সেহেতু আমার এখানে কোনো জ্যাকের প্রয়োজন পড়বে না, আর আসলে জ্যাকের দরকারও নাই। তো আমি এখন এটা ইনপুটে দিব। তো প্লাস যেটা সেটা আমরা লাল তার লাগাবো, আর মাইনাস যেটা সেটা আমরা কালো তার লাগাবো। এটা হচ্ছে ব্যাটারি থেকে যে তার আসবে সেটা, মানে এই তারটি আমাদের লাগবে হচ্ছে সার্কিটের ইনপুটে, ইনপুটের প্লাসে এবং মাইনাসে। আপনাদের বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো আমার ইনপুটের তার লাগানো শেষ, আমি এখন আউটপুটের তার লাগাবো। আপনারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আচ্ছা, তো মডিউলের এখন আমি আউটপুটের লাইনটা লাগাবো। তো আউটপুটের যে লাল তারটি মানে প্লাস যেটা সেটা ডায়োডে লাগাবো, আর নেগেটিভ যেটা সেটা নেগেটিভ পিনে লাগাবো। দ্বিতীয় মডিউলটিও তাই, জ্যাকের পজিটিভটা পজিটিভ পিনে লাগাবো মানে ডায়োডে লাগাবো, আর নেগেটিভটা নেগেটিভ পিনে লাগাবো। অবশ্যই এখানে পিনটা অনেক ভালোভাবে দেখে শুনে লাগাবেন, কারণ এখানে উল্টাপাল্টা হইলে আপনার অনুর বা রাউটারটি চালু হবে না। আচ্ছা, তো আমি এখন ডাবল সাইড টেপ দিয়ে মডিউল দুটি বক্সের সাথে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আচ্ছা, তো আপনারা এখন খুব ভালোভাবে দেখুন, এখানে যে মডিউলের কানেকশানটা আমি করেছি এখানে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা এখানে অনেক ভালোভাবে দেখে বুঝতে পারবেন।
এটা হচ্ছে আমাদের ব্যাটারির লাইন যাবে, এখান দিয়ে ব্যাটারি লাগাবো আমি। তো ব্যাটারির এখানে আমি দুইটা ক্লিপ লাগিয়ে নিব। আপনারা ক্লিপ ব্যবহার করতে পারেন, আবার এমনিতে তারও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে ব্যাটারি ব্যবহার করব আঠারো থেকে চব্বিশ ভোল্টের, এজন্য আমি মডিউল দুটি ব্যবহার করছি স্টেপ ডাউন। তো আপনাদের ব্যাটারি যদি বেশি ভোল্টের হয় তাহলে আপনারা স্টেপ ডাউন মডিউলটি ব্যবহার করবেন, আর যদি কম ভোল্টের ব্যাটারি হয় তাহলে স্টেপ আপ ব্যবহার করবেন। মানে কম ভোল্টের যখন হবে তখন আপনারা স্টেপ আপ মডিউলটি ব্যবহার করবেন। আর এ সকল মডিউলে আসলে ভেরিয়েবল রেজিস্টার লাগানো থাকে, আপনি চাইলে ইচ্ছা মতো ভোল্টেজ সেট করে নিতে পারবেন। তো আমি এখন এখানে ভোল্টেজ সেট করে নিব। আমার অনু চলবে হচ্ছে বারো ভোল্টে, আর আমার যে রাউটার সেটা চলবে হচ্ছে নয় ভোল্টে। এজন্য আমি একটা পিনে নয় ভোল্ট করব আর অন্য পিনে আমি বারো ভোল্ট করব। এই পিনে আমি নয় ভোল্ট সেট করব। এখানে দেখতে পাচ্ছেন ভেরিয়েবল রেজিস্টারটি ঘোরালে ভোল্টেজ কমে যাচ্ছে। আমি এই পিনে নয় ভোল্ট সেট করব, কারণ আমি এটা দিয়ে আমার রাউটার চালাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি নয় ভোল্ট সেট করে নিলাম। আর এই পিনে আমি বারো ভোল্ট সেট করব, আর এই পিনে আমি বারো ভোল্ট সেট করব, কারণ এইটা দিয়ে আমি চালাবো হচ্ছে আমার অনু। আমার অনুটি আসলে বারো ভোল্টে চলে আর রাউটারটি নয় ভোল্টে চলে। দেখতে পাচ্ছেন আমি এখানে এই পিনে বারো ভোল্ট সেট করলাম। তো একটি পিন হলো আমার নয় ভোল্ট, একটি পিন হলো আমার বারো ভোল্ট। আচ্ছা, আমি এখানে দুইটি কেবল তৈরি করে নিব যা ইউপিএস থেকে রাউটার বা অনুতে যাবে। এখানে লাল তার যেটা সেটা আমাদের মাঝখানে ছোট পিনে যাবে, আর কালো তার যেটা সেটা আমাদের বড় পিনে যাবে। এভাবে আমরা পরের পিনটিও লাগাবো। ছোট যে পিন থাকবে সে পিনে লাল তার লাগাবো, আর বড় যে পিন থাকবে সেটা আমরা কালো তার লাগাবো। তাহলে আমাদের এই কেবলটি তৈরি হয়ে যাবে, যার সাহায্যে ইউপিএস থেকে রাউটারে কানেকশন দিতে পারবো। এরকম আমরা দুইটি কেবল তৈরি করে নিব, একটা অনুর জন্য আর একটি রাউটারের জন্য। তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কেবলটি তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদের এখন দেখাবো রাউটারে লাইন পাচ্ছে কি পাচ্ছে না। আসলে অনু আমার অনেক দূরে আছে বা সমস্যা হচ্ছে আনতে, এ কারণে আমি অনু নিয়ে আসলাম না, রাউটারটা শুধু নিয়ে আসলাম। এখানে রাউট এই রাউটার আমার নয় ভোল্টে চালু হয়, এজন্য আমি নয় ভোল্টের পিনে লাগাবো।
দেখতে পাচ্ছেন এখানে আমার রাউটারে লাইন চলে এসেছে, ইউপিএসটি কাজ করছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা নয় ভোল্ট আর ওইটা বারো ভোল্ট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।